মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাছে যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, ও মেয়ে, তোমার আম্মার কি হয়েছে? তিন দিন ধরে অসুস্থতা আছে, কি খাবিয়েছ? রাসূলকে মেয়েটা জবাব দেয়, হে আল্লাহর হাবিব, তিন দিন ধরে পানি ছাড়া আর কিছু খাওয়াতে পারি নাই। কেননা আবু জেহেল, উতবা, শাইবা, মুগীরা এরা তো আপনাকে গালি দিলে, আপনাকে গালমন্দ করলেন, আপনার ব্যাপারে তুচ্ছ নটারে আমার মায়ের খাবার পাঠিয়ে দিত। তিন দিন পর্যন্ত যেহেতু গায়ের মধ্যে জ্বর রয়েছে, আপনাকে গালি দিতে পারে নাই, আপনার হাঁটার পথে কাটা দিতে পারে নাই, আপনার হাঁটার পথে গর্ত করে দিতে পারে নাই, এজন্য আমার মায়ের জন্য খাবারও পাঠায় নাই। যতদিন আপনাকে গালি দিত, আপনার ব্যাপারে দুশ্মনী ফাসাদি করতে পারত, আমার আম্মার জন্য আমাদের জন্য খাবার পাঠিয়ে দিত। আজ যেহেতু গালি দিতে পারে না, তুচ্ছ রটাতে পারে না, আজ যখন গাল মন্দ করতে পারে না, আজ যখন গর্ত করে দিতে পারে না, আজ যখন হাঁটার পথে আরে কাটা দিতে পারে না, এজন্য আমার মায়ের খাবারও বন্ধ করে দিয়েছে। এই কথা বলার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার মর্যাদা আসমান জমিন লৌহ কলম পৃথিবীর সকল সৃষ্টির চাইতে মর্যাদাপূর্ণ, সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাড়ি থেকে ওই বাজারের তৈলি হাতে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজে এই বাজারের তলি নিয়ে মুজদালিফায় চলে গেলেন। বাজার করে এনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাদের খাবারের ব্যবস্থা করে দিলেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের কাদেম ছিলেন। দশ বছরের কাদেম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছরের ভিতরে আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলে নাই, হে আনাস তুমি এটা করলা কেন, এই আনাস তুমি এটা করো নাই কেন, এই ধরনের শব্দ পর্যন্ত আমি আনাসের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করে নাই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলের দশ বছরের খাদেম ছিলাম। হাবিব কিবরিয়া রাহমাতাল লিল আলামিনের দশ বছরের খাদেম থাকা অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একদিন মিনা এবং মুজদালিফায় বাজারের মধ্যে আমাকে বাড়ির জন্য বাজার করার জন্য পাঠিয়েছেন। আমার শৈশব, আমার কৈশোরের এই জমানায় আমি খেলার প্রতি মুগ্ধ ছিলাম। আমি মিনার দিকে যাত্রা অবস্থায় ইতিমধ্যে আমি পথের মধ্যে দেখতে পাই একদল কিশোর এবং শিশু বাচ্চারা খেলাধুলা করতেছেন। আমি এই খেলাধুলার মধ্যে লিপ্ত হয়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে বসে বসে ভাবতেছেন, আনাস কোথায় গেল, আনাস কোথায় গেল? আরে দুপুর চলে গেল, সকাল পর্যন্ত বাজারে পাঠাইলাম, আনাসের দুপুর চলে গেল, আসর চলে গেল, মাগরিবও চলে যাচ্ছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় গেল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বাহির হয়ে গেলেন। হাবিব কিবরিয়া রাহমাতাল লিল আলামিন আমাকে খোঁজার জন্য বাহির হলেন। ইতিমধ্যে আমি যখন খেলায় দোলায় মগ্ন ছিলাম, খেলার মাঠের মধ্যে যখন আমি খেলায় দোলায় মগ্ন, তখন আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে ফেললেন। আমার আর আমার রাসূলের চোখ ধাক্কা খেয়ে ফেললাম, একে অপরের চোখের সাথে সাংঘর্ষিক হয়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পরে আমি হতভম্ব হয়ে গেলাম। আজ জানি না রাসূল আমাকে কি শব্দ সায়াস করে আর রাসূল আমাকে কি বলে। আমি বয়ে তত্তর করে কাঁদতেছি, ওদিক দিয়ে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতেছেন, আনাস তুমি খেলা করো, আমি চিন্তিত হয়েছিলাম তুমি কোথায় চলে গেছো মনে হয়, কিন্তু তোমার খেলার যেন ডিস্টার্ব না হয়, খেলাধুলা করতে থাকো, আমি তোমার পাহারাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এত সমস্যা করলাম, আরে দুপুর চলে গেল, আসর চলে গেল, মাগরিবও চলে যাচ্ছেন, রাসূল আমাকে খুঁজতে বাহির হলো, রাসূল আমাকে দেখলো, আমাকে রাসূল দেখার পরে একটা কথাও বলে নাই। রাসূল আমাকে বলেন, আনাস তোমার মন মতো খেলা করতে থাকো, আমি মুহাম্মদ নিজেই তোমার পাহারাদার হয়ে যাব। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এক হাদিসের ভিতরে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অসংখ্য দুশমনি করত। পাড়ায় পাড়ায় গিয়ে, মহল্লায় মহল্লায় গিয়ে রাসূলের ব্যাপারে গাল মন্দ করত, রাসূলকে গালি দিত, হাবিবের ব্যাপারে তুষ্ট রটাতো, রাসূলের ব্যাপারে দুশমনি করত এবং রাসূলের হাঁটার প্রতি গর্ত করে দিত, রাসূলের হাঁটার প্রতি কাটা করে দিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন ব্যথায় ব্যথিত হয়, এরকম যা কাজ ছিল সব কাজগুলো এই মেয়েটা করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখতে পাই হাঁটার পথে কাটা নাই, হাঁটার পথে গর্ত নাই, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে গালমন্দ এই এলাকার মধ্যে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেয়েটার ব্যাপারে সাহাবায়ে কেরাম কাছ থেকে জিজ্ঞাসা করলেন, হে সাহাবায়ে কেরাম, হে আমার সাহাবারা, যে মেয়েটা আমাদের ব্যাপারে গালমন্দ করত, যে মেয়েটা আমার হাঁটার পথে গর্ত করে দিত, কাঁটা দিয়ে দিত, আমি যেন কষ্ট পাই, ওই মেয়েটাকে কোথাও দেখা যাচ্ছে না, বলো এই মেয়েটার কবর কি? সাহাবাদের মধ্যে থেকে একজনে জবাব দিলেন, হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মেয়েটা তিন দিন ধরে অসুস্থতার মধ্যে ভুগতেছে। রাসূল নিজেই সশরীরে সে মেয়েটাকে দেখতে গেলেন। যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আম্মা জান, আপনি যে অসুস্থতায় ভুগতেছেন, আপনি যে অসুস্থতায় ভুগতেছেন, এই কথা জিজ্ঞাসা করার পরে রাসূলকে দেখার পরে তার মেয়ে, ওই মেয়েটার মেয়ে তার মাথার মধ্যে বসে বসে মায়ের খেদমত করতেছে। এমনতে মুহূর্তে ওই মেয়েটা বলতেছে, ও আম্মা জান, আপনি যার ব্যাপারে প্রতিদিন দুশ্মনী করতেন, যার ব্যাপারে আপনি প্রতিদিন দুশ্মনী করে করে পাড়া মহল্লার মধ্যে তার ব্যাপারে আপনি গাল মন্দ বাড়াইতেন, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে আসছেন, হয়তোবা আপনাকে আজকে কতল করে ফেলবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ কাছে যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, ও মেয়ে, তোমার আম্মার কি হয়েছে? তিন দিন ধরে অসুস্থতা আছে, কি কামিয়েছ? রাসূলকে মেয়েটা জবাব দেয়, হে আল্লাহর হাবিব, তিন দিন ধরে পানি ছাড়া আর কিছু খাওয়াতে পারি নাই। কেননা আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরা এরা তো আপনাকে গালি দিলে, আপনাকে গালমন্দ করলেন, আপনার ব্যাপারে তুচ্ছ রটালে আমার মায়ের খাবার পাঠিয়ে দিত। তিন দিন পর্যন্ত যেহেতু গায়ের মধ্যে জ্বর রয়েছে, আপনাকে গালি দিতে পারে নাই, আপনার হাঁটার পথে কাটা দিতে পারে নাই, আপনার হাঁটার পথে গর্ত করে দিতে পারে নাই, এজন্য আমার মায়ের জন্য খাবারও পাঠায় নাই। যতদিন আপনাকে গালি দিত, আপনার ব্যাপারে দুশ্মনী ফাসাদি করতে পারত, আমার আম্মার জন্য আমাদের জন্য খাবার পাঠিয়ে দিত। আজ যেহেতু গালি দিতে পারে না, তুচ্ছ রটাতে পারে না, আজ যখন গাল মন্দ করতে পারে না, আজ যখন গর্ত করে দিতে পারে না, আজ যখন হাঁটার পথে আরে কাঁটা দিতে পারে না, এজন্য আমার মায়ের খাবারও বন্ধ করে দিয়েছে। এ কথা বলার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার মর্যাদা আসমান জমিন লৌহ কলম পৃথিবীর সকল সৃষ্টির চাইতে মর্যাদাপূর্ণ, সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাড়ি থেকে ওই বাজারের তৈলি হাতে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজেই এই বাজারের তৈলি নিয়ে মুজদালিফায় চলে গেলেন। বাজার করে এনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাদের খাবারের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখার পরে ওই বৃদ্ধ মহিলা এবং এই মেয়েটি বলতেছেন, ইয়া হাবিবাল্লাহ।
আনলাম, আপনার পাশে আমাদেরকে যেতে দেয় নাই, আপনার চরিত্র সম্পর্কে আমাদেরকে জানতে দেয় নাই, আপনার হুসনে আখলাক সম্পর্কে আমাদেরকে জানতে দেয় নাই। এই সমাজের মধ্যে আবু জেহেল, উতবা, শাইবা, মুগীরা এমন দল পিট করে রেখেছে, আমরা যেন আমাদের সাধারণ মানুষটা যেন আপনার দাওয়া, আপনার কাছে গিয়ে আপনার হুসনে আখলাক যেন তারা উপলব্ধি করতে না পারে। এজন্য আমাদেরকে প্রতিনিয়ত গালি দেয়, আমাদেরকে প্রতিনিয়ত গাল মন্দ করার জন্য আমাদেরকে টাকা দেয়, পয়সা দেয়, সম্পদ দেয়। হাবিবুল্লাহ, আপনার চরিত্রের প্রতি আমি মুগ্ধ হয়ে গেলাম, আমাদেরকে পড়িয়ে দেন লা, সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।